জামাত ইসলামী এবার ডক্টর ইউনুস নির্বাচন কমিশন বিএনপি সব মহলকে চাপে রেখে জামাত সুষ্ঠ নির্বাচন নিশ্চিত করতে যাচ্ছে কঠিন চাপে রাখছে কোনো এদিক দিক করার সুযোগ নেই জামাতের রাজনীতি এখন মাল্টি ডাইমেনশনাল জামাতের রাজনীতি এখন সুপার পলিটিক্স সুপার স্মার্ট পলিটিক্স করছে জামাত হ্যাঁ একটা দল যখন ক্ষমতার কাছাকাছি এসে যায় বা ক্ষমতায় আসবে অনিবার্যভাবে ক্ষমতায় আসার আগে তাদেরকে সুপার স্মার্ট পলিটিক্স করতে হয় জামাত ইসলামী এখন সেই সুপার স্মার্ট পলিটিক্স করছে কাউকে কোনো ছাড় নেই ডক্টর ইনুজ ঐক্যমত কমিশন নির্বাচন কমিশন বিএনপি সবাইকে চাপে রাখছে রাজপথে রাজপথে জামাতের ডমিনেশন ইনডোরে জামাতের ডমিনেশন আউটডোর জামাতের ডমিনেশন সব জায়গায় জামাত আর জামাত এবং বিষয়টা কি দেখেন এই ঐক্যমত কমিশন জুলাই সনদকে জামাত কত সুন্দরভাবে ডিল করেছে সাইন করেছে কিন্তু মৌখিক নিশ্চয়তা নিয়েছে যে বাস্তবায়ন করতে হবে আইনি ভিত্তি এখন আইনি ভিত্তির পথে হাঁটছে সরকার গণভোট জাতীয় নির্বাচনের দিন এইসব ভংসং চলবে না স্ট্রেট বলে দিয়েছে জামাত এবং এর জন্য আগে বাগে রাজপথে নেমে দিয়ে নেমে গিয়েছে নভেম্বরের মধ্যে হতে হবে এখন সরকার নরিজরে বসেছে না নভেম্বরের মধ্যেই তার আয়োজন করতে পারে হয়তো বা করবে নির্বাচন কমিশন বিএনপি গেলে পরের দিন জামাত যায় চাপ দিয়ে বিএনপি দেয় নির্বাচন কমিশনের কাছে যে ওই যে আপনারা আরবিওতে নতুন বিধান সংযুক্ত করেছেন ওইটা চলবে না বাতিল করেন কি সেই বিধান যে জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতিকে নির্বাচন করতে হবে বিএনপি বলছে এটা বাদ দিতে হবে জামাত যে আবার বলে এসেছে না এটা বহন রাখতে হবে তার মানে ফাঁকা মাঠে গোল দেওয়ার কোন সুযোগ নেই সব জায়গায় জামাত রেজিস্ট্যান্স তৈরি করছে দিস ইজ স্মার্ট পলিটিক্স ইউনুস সরকারকে চাপ ঐক্যমত কমিশনকে চাপ রাজপথে চাপ ইনডোরে চাপ আউটডোরে চাপ ইসি কে চাপ বিএনপি কে চাপ বিএনপি আপনারা গণভোট মানেন না জনগণের রায়কে ভয় পান নানান ভাবে বিএনপি সমালোচনা জর্জরিত করে কঠিন চাপে রাখছে বিএনপি আসলে চাপ তো সব মিলে জামাত ইসলামী চমৎকার রাজনীতি করে সুপার পলিটিক্স করছে কোনো সন্দেহ নেই এবং এগুলো সবকিছুর মূল উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা চূড়ান্ত ভাবে সুষ্ঠু নির্বাচনের পথে জামাত এই দেশকে নিয়ে যাচ্ছে সবাইকে চাপ দিয়ে কারণ বিএনপি চায় ভাগ বাটোরার নির্বাচন ইউনুস এর সক্ষমতার অভাব সেই জায়গায় নিশ্চিত করতে চায় যে না কোনো এক্সকিউজে কাজ হবে না সুষ্ঠু নির্বাচন হতেই হবে নির্বাচন কমিশনের জামাত ইসলাম সুপারিশ করেছে নির্বাচন কমিশনের কাছে সুপারিশ করে জামাত ইউনুসের কাছে করে ইসির কাছে তো করেছে আবার বিএনপি কেও বিভিন্ন পরামর্শ দেয় রাজপথে চাপও দেয় মজা না সুন্দর জামাত দুই একটা ভুল করে জামাত ক্ষমতা আসার পেছনে হ্যাঁ ভুল না থাকলে তো আর মানুষ হয় না যেমন এই গোবিন্দচন্দ্র প্রামাণিক এর সাথে এখনো জামাত মাখামাখি করে আর জামাতের একজন পররাষ্ট্র উপদেশ আছে। উপদেষ্টা বিশ্ব বাটপার এই হাসিনা ল্যাসপেন্সারদের এই যে জামাতের নেতারা এই ধরনের ঘাটতারামি করার কারণে কথা না শোনার কারণে পরামর্শ না শোনার কারণে এখন লাঞ্ছিত হচ্ছে দেখছেন না কর্মীরা মাইক কেড়ে নেয় আমি বলছি যে জামাতের এই আমিরে জামাতের যে পররাষ্ট্র প্রদেষ্টা এ তো ওই চার দেওয়ালের মধ্যে প্রোগ্রাম করে জনসম্মখে আসতে জনগণের ধোলাই খাবে জামাতের নেতাকর্পিনদের ধোলাই খাবে এরকম কিছু মাথামোটা কাজ জামাত করে এগুলোর বাইরে জামাত স্মার্ট পলিটিস করছে এগুলো সংশোধন করতে পারলে জামাতের পদ আরো মসৃণ হবে আঠাইশে অক্টোবর দুপুরে নির্বাচন কমিশনের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মেঘল পরওয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল ইসি কার্যালয়ে সাক্ষাৎ করেন প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মালানা এ টি এম মাসুম মালানা রফিকুল ইসলাম খান ও ডক্টর হামিদুর রহমান আজাদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকান্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব ইসলাম বুলবুল ও নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমি জনাব মোহাম্মদ সেলিম এর আগে মহিন খানদের একটা গ্রুপ গিয়েছিল যে জামাত যাবে না এটা হয় না বিএনপি চিঠি দিয়েছে আর জামাত সরাসরি যে লিখিত দিয়ে এসেছে বুঝতে পারছেন যে যা ইচ্ছা তা করবে বিএনপি মনের মতো করে দেশের আইন কেন সাজিয়ে নেবে তা হবে ন্যায্যতার ভিত্তিতে করতে হবে এবং বিএনপি জামাত সমান সমান বাগে বাগে লড়াই এমন না যে বিএনপি বড় দল আলাদা অ্যাডভান্টেজ পাবে না ওই যুগ শেষ। সামন্যতম বড় দল বিএনপি নয় জামাতের চাইতে। সামন্যতম বেশি মূল্যায়ন জামাতের চাইতে বেশি পেতে পারে না। সাক্ষাৎকালে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচন কমিশনের নিকট 18 দফা সুপারিশ পেশ করা হয়। নির্বাচন কমিশন জামাত ইসলামের নেতৃবিন্দের বক্তব্য মনোযোগ সহকারে শুনেন এবং বলেন মানতে জামাত ইসলামের দাবি সমূহ যৌক্তিক ও বাস্তবসম্মত কমিশন এসব বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন বলে আশ্বাস প্রদান করেন দেশবাসীর গাথার্থে সুবরিশমালাগুলো তারা গণমাধ্যমে পাঠিয়েছে এটা গোপন কিছু নয় এটাও আর চাপ যেমন নির্বাচন কমিশনকে কিছু কথা বলে আসলে সবকিছু তার গণমাধ্যমে প্রকাশ করতে হয় না কিন্তু গণমাধ্যমে প্রকাশ করা দেশবাসীকে জানিয়ে দেব মানে কি জনগণ জেনে রাখুন আমরা কতটা যৌক্তিক প্রস্তাব দিচ্ছি এটা যদি না মানে মানে এরা সুষ্ঠু নির্বাচন যায় না আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য কি কি করেছি যে দেখেন আমাদের কথা শুনে নাই এই কারণে এই অবস্থা আমাদের কথা শুনলে এটা হতো চমৎকার গ্রাউন্ড তৈরি করছে